তো হ্যালো গাইস, আমি চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমার 12 মাসে 25টা বার্থডের মধ্যে 15 নম্বর বার্থডে আজকে কাকুর, মানে সমাপ্তির বাবার।
ও দুতালে মিটুক না,
তো চলো আজকে আমি আসতে অনেক লেট করে এসেছি।
হ্যাঁ
তো এখানে অলরেডি সব দুপুরের খাবার দাবার রেডি করা হচ্ছে, ঠিক আছে? তো চলো আগে সাজানো হয়ে যায়।
আমাদের শুধু বার্থডে ব্লগই হয়।
হ্যাঁ, আমাদের যত ভ্লগ হয় সব বার্থডে ভ্লগ হয়, সপ্তাহে সপ্তাহে বার্থডে।
আমরা আর কিছু করি বল, জামা পাল্টেছি বল।
আজকে আমি জামা পাল্টে এসেছি, নতুন জামা পরে এসেছি আজকে আমি।
আমারটা কই তো ভিডিও করে নিলে করে বসেছিলে বন্ধ।
একটা ঐতিহাসিক ব্যাপার হলো যে নতুন স্টাইলে প্লেটের মধ্যে কলা পাতা দিয়ে খাবার দেওয়া হচ্ছে। এখানে এখানে মাসি এসছে, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। আর কোনো ঐতিহাসিক মুহূর্ত এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না।
আমি বসে আছি, এটা কি ঐতিহাসিক?
সমাপ্তি এই যে একটা অখেদ মার্কা জামা প্যান্ট পরে বসে আছে, এটাই ঐতিহাসিক মুহূর্ত।
আর এসে সুন্দর একটা
সুন্দর হেয়ার স্টাইল, হেয়ার স্টাইলার আসছে বিকেলে, সবাই দেখবে, লুক দেবে সবাই, ঝাকাস ঝাকাস। এরিয়াটা ছিল দাদার, তাই কলাপাতা কাটিংটাও দাদাকেই করতে দেওয়া হয়েছে। এখানে সবাই সমাপ্তি তারিফ করছে, তাই শোনাবো না, বন্ধ করে দিই। তো এখানে সবকিছু হয়ে গেছে, সাজানো রেডি। চলো দেখে নি এখানে কি কি আছে। বলো এর মধ্যে কি কি আছে।
ভাত, কুমড়ো ভাজা, বিনস ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, এক টুকরো লেবু, ওখানে আছে মুরগির মাংস, তারপর আছে খাসির মাংস, মাছ অমৃতসরি, ওটা আছে ডিম, ওখানে আছে বাপির ফেভারিট ওল ভাতে, তারপর স্যালাড, চাটনি, পাঁপড়, পায়েস, 5 রকম মিষ্টি, পাঁপড় আর দই আর ডাল আছে।
আর এখানে ডাল, কোল্ড ড্রিঙ্কস, জল, আইসক্রিম, বাকি অনেক কিছু আসছে। তো এখন মাসি কাকুকে আশীর্বাদ করছে। যেহেতু এখানে কাকু সব থেকে বড়, তাই কাকুকে আশীর্বাদ করার মতো কেউ থাকে না, তাই এবারে মাসি চলে এসেছে আশীর্বাদ করতে। তো গাইস মাঝখানে একটু নড়ে গেছিলাম, শাঁখের ভিতর থেকে একটা আরশোলা বেরিয়ে এসেছিল, সমাপ্তি চিল্লে দিয়েছিল, আমি ভয় পেয়ে গেছিলাম।
না না, উনি না, পুচুকে ভালোবেসে চুমু খেয়েছে।
হ্যাঁ
কোরিয়ান তো,
হ্যাঁ, এত আরশোলা পছন্দ, এই কোরিয়ান পছন্দ, আরশোলা এসে গেছে।
না বাজাও, আরে শাক বাজাও, শাক বাজাও, ওর বাচ্চা কাচ্চা তো
এই জন্য জল দিয়ে তারপর বাজাতে হয়।
হ্যাঁ,
মাসি এখন দিচ্ছে কাকুকে গিফট, খুলে দেখিয়ে দাও তো একবারে গিফটটা কি আছে ভিতরে।
বাহ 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 বাহ, হ্যাপি বার্থডে।
গিফটটা
সরো দেখি, সরো, চামচ দিয়ে সরো।
ভাড়া করে নিয়ে এসছে আমাকে আশীর্বাদ করার জন্য।
সমস্যা নেই।
হয়ে গেল কাকুর আর একটা নতুন গেঞ্জি।
বাহ, হ্যাপি হয়েছে।
গেঞ্জিতে কি লেখা আছে?
বলে কি রেখেছে ওরা তো ইয়েতে
হ্যাঁ, অডিয়েন্স পড়ে নেবে, যারা দেখবে তারা একটু কষ্ট করে পড়ে নেবে।
বলো কোরিয়ান বলবে, কোরিয়ান বলো পুচু, বলো, পড়ো কি লেখা আছে পড়ো।
ঠিক আছে।
একদম রেডি।
এই যে কাকুর একটা নতুন হাফ প্যান্ট, পরের ভ্লগে দেখবে এই হাফ প্যান্টটা পরে,
খালি গা আর হাফ প্যান্ট।
খালি গা আর হাফ প্যান্ট। আজকে বার্থডে বলে জামা পরেছে।
দাঁড়াও, আমি দিদিকে ছবি তুলে নিই। এটা নিই, ছবি তুলে নি না।
ঠিক আছে, সেই ঐতিহাসিক মুহূর্ত যখন কাকু খাবারটা খাওয়া আরম্ভ করছে।
খাবারটা নাকি
দে তুই করে নে একটু।
পুরোটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভ্লগটা, তাই আবার খাবারের শুরুতে দেখাচ্ছি, আবার যখন এগুলো সব ফাঁকা হয়ে যাবে তখন দেখাবো।
খাওয়া শেষ হয়ে গেলে কিভাবে ফাঁকা হচ্ছে?
হ্যাঁ, ফাইনালি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে লক্স বালি।
90,000 টাকা হয়েছে, কে জোগাড় দিতে পারে বলতো? আমি আমাকে বলেছে কি,
हालत खराब है, मत दिखाओ चेहरा।
সকাল থেকে পড়াশোনা করে এসছে, আর আমরাই বেকার যারা বাড়িতে বসে আছি।
আমি
কলেজের কও দেখিনি, অনেকদিন হয়ে গেছে।
বিয়েতে আমি পমি তখন বললাম
হ্যাঁ, তো গাইস ফাইনালি সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর বাড়ির কাজ করার জন্য আছে তো বাড়িতে মাসি
দেখো তাজমহল কি মানে সবাই মানে সেই।
বাড়ির কাজ করছে।
দাওয়াত লেগেছে বাসন করা।
আর এত ভালো বান্ধবী বসে বসে কোম্পানি দিচ্ছে, কোথাও পাবে এরকম কাজ করার সময়?
তোমার মতো ফালতু বন্ধু তো নাই, খালি ফোন নিয়ে ভিডিও করতে চলে আসে।
এবারে বাসন বাড়ি চান করতে যাও
আমি কিন্তু রোস্ট করে দিচ্ছি, আমি কিন্তু এখন সবাইকে অকারণেই রোস্ট করে দিচ্ছি, সবাই বলছে, আমি কিন্তু তোকেও রোস্ট করে দিলাম।
আমি তোমায় রোস্ট করলে জানো তো কি হবে?
আর সময় হেল্প
কয়
এই আমার তো এমনিও রোস্টিং এর রিশতা খালি।
করো।
না তো ওর ভিডিও।
আমি বলছি যে সবাই সবসময় দেখে তোমাদের সাথে ভিডিও বানাই, নাচানাচি করে, এটা বাড়ির সব কাজ কিন্তু আমি করি। হ্যাঁ, এই ঘর মোছা বলো, ঝাড় দেওয়া বলো।
আচ্ছা
হ্যাঁ, কাউকে যদি মেয়েদের দরকার পড়ে কন্ট্যাক্ট আছে।
Shut up.
মালতী মাসি
রনি তো ওই লাইফে
আসলে মায়ের আজ হাতটা কেটে গেছে এতটা, মা বাসন মাজতে পারছে না, মেজে দিলাম।
কত মাইনে?
আমি আমি 1 লাখ টাকা নিই বাসন মাজতে, যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়।
তোমার অকাতের বাইরে।
না থাক, লাগবে না, নিজে মেজে নেবো। বাই।
ভাই।
গাইস এই মুহূর্তে আমরা ফিল করছি যে ছোট মাসি এসে গেছে, তো দেখি মাসি গেটটা ওপেন করে এক্ষুনি আসবে। এক ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলবে, জয় জয় মা রানী মা
কার মাঝে এত বড়
আসছে আসছে। হ্যাঁ যাই। ও তুমি একাই গাড়ি চালিয়ে এসছো?
আমি তোকে নিয়ে আসবো নাকি? এই রসুনটা নিয়ে যা।
আমি ভাবলাম পমি দিয়ে আসছো বোধহয়।
আমি আসছি, রসুন নিয়ে যা বাবা, আর এই পেঁয়াজটা নিয়ে যা, ধর পেঁয়াজটা নিয়ে যা, এই পেঁয়াজটা নিয়ে যা,
দাও, আর কি আছে? আমি ভাবলাম তুমি এন্ট্রি নেবে, ভিডিওটা চালু করে রেখেছিলাম, গেট দিয়ে আর এন্ট্রি নিলে না।
অত এন্ট্রি নিতে হবে না।
তো গাইস ছোট মাসি আসতে দেরি করে ফেলেছে, একটু দেখালাম একটু আগেই, এন্ট্রিটা আমি দেখাতে পারিনি, মাসি পেঁয়াজের ব্যাগ ধরিয়ে দিয়েছিল। তো এই যে এই গিফটটা ছোট মাসি দিয়ে দিয়েছে, স্পেশাল গেঞ্জি অ্যান্ড প্যান্ট ডিজাইন ম্যাচিং করে ফুটবল খেলতে হবে এবার কাকা,
ম্যাচিং করে ফুটবল খেলতে হবে, খালি বলটা আনতে ভুলে গেছি, পরের দিন নিয়ে আসবো।
ওটা পরের দিন নিয়ে আসবে। যেহেতু ছোট মাসি জামা প্যান্টটা পরে ট্রায়াল দেওয়া হয়েছে, তাই এবার সেজো মাসি জামা প্যান্টটা পরেও ট্রায়াল দেওয়া হচ্ছে। দুটোই ভালো লাগছে। লেখাটা আমি এখনো পড়তে পারছি না, তাই অডিয়েন্স পড়ে নেবে।
ওটা অডিয়েন্স করে নেবে।
আমি নিজেই ভালো। I slap you.
এখন বাইরে বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এখানে আমরা সবাই এখন বসে আড্ডা দিচ্ছি।
ওটা তো বললাম I slap you.
টিনা এসে গেছে আমাদের মধ্যে এখন উপস্থিত।
I will slap you.
টিনাকে সবাই ভালো করে দেখে না। ও সরি, আমি ব্রাইটনেসটা কমিয়ে রেখেছি।
সমাপ্তি কি বলছে? I left.
হ্যাঁ, এবার বাড়ালাম, এবার বাড়ালাম, এরকমই দেখাচ্ছি।
বাজে লাগছে দেখতে, এরকমই দেখ।
তো এখানে সমাপ্তিকে ইংলিশ পড়ানো হচ্ছে, ওখানে দিদি বসে আছে, এখানে কাকা বসে আছে, এখানে দাদা শুয়ে আছে,
এই জিনিসটা তো তুমি মুস্কানের থেকে শুনে শুনে বলে দিয়েছো।
আর ওখানে
বাদ বাকি মাসিরা ওই ঘরে।
আজকে একটা মূর্খকে ইংলিশ শেখানো হচ্ছে, ঠিক আছে?
আবার দেখি দাও মুখটা।
সমাপ্তিকে মুস্কান বার্থডেতে একটা লেটার দিয়েছে, যেই লেটারটা মুস্কানই এখন পড়ে শোনাচ্ছে।
পাপ্পু এসে গেছে।
হ্যালো,
ওদিকে আমাদের মাস্টার শেফ পাপ্পু এসে গেছে, হাতে কি এটা?
ব্যাস হয়ে গেল, একটা অপশন পেয়ে গেল।
হাতে কি গো?
হাতে মশলা। ও মশলা,
ও দাদা আবার মশলা দিয়েছে।
ভেটকির বাপিকে ভেটকি মাছের লেখাবে বলে
সেই জামা পরে এসছে, দেখতেই পাচ্ছ গাইস, ট্রেলারের জামা এটা কিন্তু।
ও ভেটকি মাছ নিয়ে এসছে, বলতে ভুলে গেছে
না এটা নয়,
এটাই তো তাহলে
বাপি খাবো বলে।
না না, ওটা বেগুনি ছিল।
আচ্ছা পাপ্পু বসে পড়, এখন এখানে উঁচু ইংলিশ পড়ছে।
ফ্রন্ট ক্যামেরা কর আমাদের দিকে, আর ওরকম
আমার ব্যাক ক্যামেরাটা ভালো।
এবার ওটাতে সিরিয়াস গ্লিটার বেরোচ্ছে, এত এটাকে নাড়িয়েছে পুরো গ্লিটার বেরিয়ে গেছে।
গাইস সমাপ্তি আমার কাছে ক্ষমা চাইছে,
ক্ষমা করে দাও,
ঠিক আছে ক্ষমা কর। তো গাইস এখন সমাপ্তি ক্ষমা চাইছে দাদার কাছে।
আমি যাব না, আমি যাব না, তুমি বলেছো একা যাবে, ওই দেখো সাইকেল আছে।
ক্ষমা করে দাও আমাকে, ক্ষমা করে দাও,
না তুমি বলেছো
সাইকেল দিদির জামাই আছে, নিয়ে চলে যা।
ক্ষমা করে দাও
বাইরেও রেখেছি একটা সাইকেল, লেডিবার্ড সাইকেল।
আমাকে, ক্ষমা করে দাও।
তুমি লেডিবার্ড চাও না?
তো গাইস ফাইনালি এখন সমাপ্তি চলে গেছে ডান্স ক্লাস, সবাই গেছে ব্রেকে বাড়ি। তো গাইস এখন সবাই হাফ টাইমে ব্রেকে গেছে, তাই আমি সবাইকে লুকিয়ে একটু পায়েস খেয়ে নিচ্ছি। কেউ জানতে পারবে না, সবাই ব্লগটা দেখে তারপর জানতে পারবে। তো গাইস সবাই 1 ঘন্টার ব্রেক বলে ম্যাক্সিমাম 2 ঘন্টা পার করে দিয়েছে, কেউ নেই। কিছুক্ষণ তো আমি একাই বসেছিলাম, দেখালাম একা একা পায়েস খাচ্ছিলাম। তো মুস্কান এসেছে, তারও আধ ঘন্টার ওপর হয়ে গেছে, ঠিক আছে, কারোর দেখা নেই। এখন প্রায় 8:30 বাজে, সবাই 6টা থেকে গায়েব হয়ে গেছে, কেউ 7টা থেকে গায়েব হয়ে গেছে। কি করছে ভগবান জানে। তো আমরা দুজন এখানে বসে ভেরান্ডা ভাবছি, কোনো কাজ নেই। কি জানি কখন সবাই আসবে, দেখি কখন আসবে।
আমরা যাচ্ছি বাপির ফেভারিট দোকান। হ্যাঁ, ঐতিহাসিক মুহূর্ত। আমরা যাবো যখন বাপার দোকানে কেক কাটা হবে, ঠিক আছে?
যখন বাবার দোকানে কেক কাটা হবে আজকে।
কারণ বাপির দোকান হচ্ছে সব থেকে ফেভারিট জায়গা, আর সেখানে থাকে বাপির বন্ধুরা সন্ধ্যে থেকে। এটা মায়ের প্ল্যান, মা বললো তো তোদের বন্ধুরা থাকে, তাহলে চল দোকানে যাই আমরা, আর দোকানে গিয়ে কেকটা কাটাবো। বাপি জানেই না আমরা কেক নিয়েছি, একেবারে সারপ্রাইজ দিয়ে আমরা সবাই মিলে যাবো।
কি সুন্দর হচ্ছে, একটা ওই ফোনে একটা এই ফোনে।
চলো
দেখে নাও সবাইকে, চলো
চলো আমরা এখন ঐতিহাসিক মুহূর্ত ক্রিয়েট করতে চলেছি, সারপ্রাইজ দিতে চলেছি দোকানে গিয়ে কাকাকে।
আবার স্টেশনটা বলো।
কাকা ভাবছে যে বাড়িতেই কেক কাটা হবে হয়তো, কিন্তু আমরা যাচ্ছি দোকানে। তো চলো দেখি, দোকানে আরো অনেক সবাই কাস্টমার্স আছে, সবাইকে একটু অবাক করে দিই, চলো।
চল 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 চল।
হ্যাপি বার্থডে বাবা।
যাবো না, এখানে নিয়ে কেটে দিচ্ছি।
Happy birthday.
ঐতিহাসিক মুহূর্ত বাবা যখন কেক কাটে।
সেই ঐতিহাসিক
তুমি কেক অব্দি যাচ্ছ না, তাই কেকই দোকানে চলে এসেছে।
তোমাকে যেতে বলে যেতে চাও না, দোকান যাবে দোকান যাবে। খালি গায়ে জামালি না।
আবার খালি।
ও ঠিক আছে, ওটা স্টাইল এখনকার।
এটা ঐতিহাসিক মুহূর্ত।
আরে না, এই জামা আছে তো প্রত্যেকবার খালি গায়ে থাকে।
ওটা আচ্ছা, খালি গায়ে ওটা তো ভালো গেঞ্জি আবার। কেটে দিচ্ছি।
নতুন happy birthday
Happy birthday dear papa, happy birthday.
Happy birthday to you.
birthday to you.
ওকে দেবো না, এসে সবাই একে একে।
দাও সবাইকে দাও, ভাগ করে দিয়ে দাও, তুমি সবাইকে দিয়ে দাও। ঠিক আছে আমি কেটে দিচ্ছি, দাও এরকম করে দিতে পারবে?
আচ্ছা এবার সবাই।
এখন আমাদের এখানে বানানো হয়েছে ফিশ ফিঙ্গার, সবাই খাচ্ছে, সবার এক্সপ্রেশনটা দেখে বুঝতে পারছো ভীষণ ভালো হয়েছে।
আর সবচেয়ে বড় বিষয় দাদা মাছ খায় না।
দাদা মাছ খায় না তাও ফিশ ফিঙ্গার খাচ্ছ, কি ব্যাপার?
ভালো করেছি, পাপ্পু করেছে বলে।
আমিও মাছ খাই না,
না পশু,
মাছের সবজি খাই না,
আমি তো কালকেই দেখলাম মাছ দিয়ে ভাত খাচ্ছিলি দুপুরে।
মাছ সোজাতে খাওয়াই মেরে মেরে।
রোববার বলো।
তো গাইস ফাইনালি এখন ঘড়িতে বেজে গেছে 11টা বাজতে কিছুক্ষণ বাকি আছে। প্রত্যেকদিন আমরা 12টা বাজিয়ে দিই, তো আজকে তাড়াতাড়ি হয়েছে 11টা। তো এখানে কাকু খেতে বসে গেছে, ঠিক আছে।
আমি খাবার প্যাকিং করছি।
আমরা এত কিছু হাবিজাবি খেয়ে ফেলেছি যে আমরা আজকে ডিনার করতে পারছি না, সবাই আজকে ডিনার বন্ধ, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি বাড়ি, টাটা বাই বাই। আর একটা স্পেশাল ঐতিহাসিক মুহূর্ত হলো, যেহেতু আজকে কাকুর বার্থডে, তাই আজকে কাকুকে একবারও খালি গায়ে দেখা যায়নি। নেক্সট ব্লগে দেখতে পাবে, কোনো ব্যাপার না।
এটাই ঐতিহাসিক মুহূর্ত।
Bye bye.
Tata bye bye,
এটা এটা
tata bye bye, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।
এবার তুই শেষ করে দে।